আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো ভাববো তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর আমার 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 রাস্তা জন্য তোদের করে আর কতদিন খুঁজে দেখ অন্য থামবে কবে এ অত্যাচার থামবে কবে নামবে কবে তুমি পথে নামবে কবে থামবে কবে আমরা চিনে গেছি শত্রু কারা কারা আসল দোষী রাত্রে কারা আধার নামায় আর কারা সাহসী সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই সত্যি ধর্ষিতা নয় অভয়াকে নয় অপরাধীদের দোষটি আমরা পড়ব লড়ব আনবো নতুন আলোর মতো সকাল তোরা মারবি যত বাড়বে তত ঘোষাবো